আপনার ছেলে মেয়েদেরকে আপনার পছন্দ মতো মানুষের মতো মানুষ করতে চান, তাহলে শুধু ছেলে মেয়েরা পরিশ্রম করলেই চলবে না, আপনাকে ছেলে মেয়েদের চেয়ে আরো বেশি পরিশ্রমী হতে হবে। ছেলে মেয়েদের সাথে সবসময় এক প্রকারে লেগেই থাকতে হবে। আপনার ছেলে মেয়ে যতটুকু না পরিশ্রম করছে তার স্টাডির লাইফে, তার চেয়ে দ্বিগুণ পরিশ্রম আপনাকে করতে হবে। যত নামি দামি স্কুলে ভর্তি করেন, যতটা হাউস টিউটর ঘরে রেখে দেন, এরপরও আপনার ছেলে মেয়েরা আসলে কি পড়ছে আর টিচাররাই বা কি পড়াচ্ছে তা দেখার দায়িত্ব মা বাবার। মা বাবাকে শত কাজের মধ্যেও সময় করে বাচ্চাদের পড়ালেখাটা তদারকি করা খুবই জরুরি। আপনি নামি দামি স্কুলে পড়াচ্ছেন, ভালো কথা, হ্যাঁ, তার সাথে যদি একটু একটু কষ্ট করে আপনার পরিশ্রমটাও অ্যাড করেন, আপনার তদারকিটা, আপনার সচেতনতাটাও যুক্ত হয়, তাহলে আপনার ছেলের সাকসেসের পথে কোনো বাধাই আর থাকবে না। ইনশাল্লাহ আপনার ছেলে আপনার কাঙ্ক্ষিত পথে প্রতিষ্ঠিত হবেই। আপনি আপনার জীবনে এগিয়ে যেতে চান, জীবনে সাকসেস হতে চান, জীবনে যদি সত্যিই সফলতা চান, এগিয়ে যেতে চান, তাহলে পিছনে ফিরে তাকাবেন না। পাশে লোকে কি বলছে ওইদিকে তাকাবেন না। আপনি আপনার লক্ষ্যে দৃঢ় থাকবেন, আত্মবিশ্বাস রাখবেন, মনোবল রাখবেন, আর একনিষ্ঠভাবে পরিশ্রম আর অধ্যবসায় চর্চা করে যাবেন। দেখবেন সফলতা আপনার জন্যই অপেক্ষা করছে। একজন মানুষ হিসেবে নিজের মধ্যে নিজেকে সব দিক দিয়ে নিয়ন্ত্রণ করার ক্ষমতাটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় গুণ। হ্যাঁ, একজন মানুষ হিসেবে মনুষ্যত্ব থাকাটা জরুরি। সাথে আপনার মধ্যে যদি সব দিক দিয়ে নিজেকে কন্ট্রোল করার মতো, নিজেকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা থাকে, তাহলে আপনার মনুষ্যত্বই হবে পরিপূর্ণ। ওই ক্ষমতা যদি না থাকে, আপনার মধ্যে মনুষ্যত্ব থাকলেও আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা না থাকে, তাহলে ওই মনুষ্যত্ব আপনার বিকশিত হবে না, প্রকাশিত হবে না। ওই মনুষ্যত্ব আপনি আপনার পথে কোনো কাজে আসবে না যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন। যেমন ধরেন আপনি নিজেকে লোভ লালসা থেকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার রাগের মুহূর্তে উত্তেজিত হয়ে খারাপ আচরণ করাটাকে কন্ট্রোল করার ক্ষমতা আপনার থাকতে হবে। প্রত্যেকটা পরিস্থিতিতে, প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা নেগেটিভ জিনিস থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে নিজেকে আত্মশুদ্ধ রাখতে পারাটাই হচ্ছে সত্যিকারের মনুষ্যত্ব এবং মনুষ্যত্বের সফলতা। মনুষ্যত্ব থাকার সাথে সাথে এই নিয়ন্ত্রণ ক্ষমতাটা যার আছে, সেই সত্যিকারের মানুষ এবং সেই সত্যিকারের সফল মনুষ্যত্ব সম্পন্ন মানুষ।